কপিল শর্মাকে খুনের হুমকি। এবার খুনের হুমকি কপিল শর্মাকে। বলিউডে ফের আতঙ্ক, এবার খুনের হুমকি কপিল শর্মাকে। উল্লেখ্য, এর আগেও বহু বলিউড তারকা হুমকির শিকার হয়েছেন। তবে এবার শুধু কপিল শর্মাই নন, অভিনেতা রাজপাল যাদব, কৌতুক শিল্পী সুগন্ধা মিশ্র এবং নৃত্য পরিচালক রেমো ডিসুজার কাছেও একই রকম হুমকির বার্তা এসেছে। বলিউডে এখন শুধুই আতঙ্কের পরিবেশ। প্রায় প্রত্যেক দিনই নতুন নতুন করে বাড়ছে আতঙ্ক। সালমান খান থেকে শাহরুখ খান বা সম্প্রতি সৈফ আলী খানের ওপর প্রাণঘাতী হামলা যে করা হয়েছে তাও বেশ আতঙ্কের। বলিউড তারকাদের মধ্যে এই আতঙ্কের সৃষ্টি করেছে। এই পরিবেশের মধ্যেই এবার হুমকির শিকার কৌতুকাভিনেতা কপিল শর্মা। জানা গিয়েছে, ইমেলের মাধ্যমে খুনের হুমকি দেওয়া হয়েছে কপিল শর্মাকে। পুলিশ সূত্রে খবর, পাকিস্তান থেকে ইমেল মারফত খুনের হুমকি আসে তার কাছে। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কপিলকে করা ইমেলে বলা হয়েছে, নিজেদের প্রচারের জন্য এমন বার্তা দেয়া হয়নি, তাই কেউ এই বিষয়টিকে হালকাভাবে নেবেন না। আমরা আপনাদের প্রতিদিনের জীবনযাপনের ওপর নজর রাখছি। এখানেই শেষ নয়, এই হুমকি বার্তা এড়িয়ে গেলে পরিণতি আরো খারাপ হতে পারে বলে বলা হয়েছে। কপিলের দাবি, মাত্র 8 ঘন্টার মধ্যে তাকে ওই ইমেলের জবাব দিতে হবে। এই হুমকি বার্তাটির মধ্যে দুষ্কৃতী নিজেকে বিষ্ণু বলে পরিচয় দিয়েছেন। ইতিমধ্যে এই ঘটনায় অজ্ঞাত পরিচয়ে ব্যক্তির বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। পুলিশ এই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, এর আগেও বহু বলিউড তারকা হুমকির শিকার হয়েছে। তবে এবার শুধু কপিল শর্মাই নন, অভিনেতা রাজপাল যাদব, কৌতুক শিল্পী সুগন্ধা মিশ্র এবং নৃত্য পরিচালক রেমো ডিসুজার কাছেও একই রকম হুমকির বার্তা এসেছে। তবে গত সপ্তাহেই বলিউড অভিনেতা সৈফ আলী খানের ওপর যে প্রাণঘাতী হামলা হয়েছিল, তাতে রীতিমতো এখন ভয়ের পরিবেশ হয়ে রয়েছে বলিউডে। আর এর মধ্যেই আবার একগুচ্ছ বলিউড তারকাকে হুমকি বার্তা যথেষ্ট পরিমাণে ভাবাচ্ছে সকলকে। রয়্যাল বাংলা স্টুডিও থেকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ঐন্দ্রি। এরকম নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।